বন্ধুরা, বাংলা খবর এবং Daily Bangla News আপনাদের সবাইকে স্বাগত। আজ বন্ধুরা ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। শনিবার সন্ধ্যাবেলা বা বিকেলবেলার মধ্যে পশ্চিমবঙ্গের দক্ষিণের বিভিন্ন জেলায় জেলায় এই ঝড় এবং বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে। আর আবহাওয়া দপ্তরের তরফ থেকেও কিন্তু ইতিমধ্যেই সেই সতর্কতা তুলে ধরা হয়েছে। এছাড়াও আজ কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতেও বজ্রপাত সমেত ভারী এবং ঝড়ের বৃষ্টির সতর্কতা ইতিমধ্যেই দিয়েছে আবহাওয়া অফিস। বাংলাদেশেরও কিন্তু বিভিন্ন জেলায় জেলায় আজ বজ্রপাত সমেত ঝড় এবং বৃষ্টি হতে পারে। এরপরে বর্ষাও কিন্তু আগমন ঘটতে চলেছে, অনেকটা কাছেই চলে এসে বর্ষা প্রায় প্রায় ইতিমধ্যেই বঙ্গোপসাগরের দক্ষিণ ভাগে কিন্তু মেঘ জড়ো হওয়া শুরু হয়ে গেছে, যার প্রভাব আর কিছুদিনের মধ্যে একটা নতুন সিস্টেম তৈরি হতে পারে, সেটাও আপনাদের কাছে আমরা তুলে ধরবো। তো ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে কিন্তু আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন, আমরা সবার প্রথম যদি এখন উপগ্রহ চিত্রটা মানচিত্রটা দেখি, এই যে ভারী যে বৃষ্টিটা দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে সরাসরি, এটা নিয়ে আমরা আপনাদেরকে দেখাবো। তার আগে উপগ্রহ অর্থাৎ কোথায় কোথায় কতটা মেঘ আছে এটা কিন্তু তুলে ধরবো আপনাদের কাছে। দেখুন, উপগ্রহ চিত্র বলছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় জায়গায় দক্ষিণে মেঘলা, আংশিক মেঘলা আকাশ, যেমন কখনো মেঘ উঠছে এবং কখনো সূর্যের দেখা মিলছে, এমন পরিস্থিতি, যার জন্য একটা যে ঘর্মাত্মক অবস্থা গরমে সেটা কিন্তু এখন বজায় রয়েছে। একই সঙ্গে ডোমকল, করিমপুর অর্থাৎ মুর্শিদাবাদের আশেপাশে, এদিকে দুর্গাপুর হয়ে বাঁকুড়া, বর্ধমান, নদিয়া, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গাগুলিতে। আর এইদিকে একটা জিনিস আপনাদেরকে লক্ষ্য করতে লাগবে, দেখুন বঙ্গোপসাগরের দক্ষিণ ভাগ, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা নতুন করে প্রভাব উঠছে বঙ্গোপসাগরে, যেই প্রভাবটা আস্তে আস্তে করে কিন্তু বড় হচ্ছে। আর এইখান থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি একটা বর্ষা ঢুকবে, এই দিক হয়েই ঢুকবে। তো এটাই এখন যত এই দিক দিয়ে পূর্ব দিক বরাবর, উত্তর পূর্ব দিক বরাবর এগোতে থাকবে, ততই কিন্তু এখানে বর্ষার প্রবেশটা আরও তাড়াতাড়ি ঘটবে। এদিকে ইতিমধ্যে কেরালায় বর্ষা প্রবেশ করেছে, আপনারা জানেন যে সবাই। তো যার ফলে আমরা দেখতে পাচ্ছি ভালোই মেঘ উঠছে এবং জায়গায় জায়গায় বজ্রপাত সমেত বৃষ্টির পরিস্থিতি দেখতে পাচ্ছি। এদিকে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জেও আমরা বজ্রপাত সমেত কিন্তু ভারী বৃষ্টির যে সম্ভাবনা সেটা দেখতে পাচ্ছি, আর ভালোই মেঘ কিন্তু এই জায়গাগুলিতে উঠেছে। তো এটা আপনাদেরকে উপগ্রহ মানচিত্রটা দেখিয়ে দিলাম। এবারে সরাসরি আমরা চলে যাব বজ্রবিদ্যুৎ মোড, এবং এই বজ্রবিদ্যুৎ মোডে আসলে সবার প্রথমে আমরা যাব এখনকার আপডেট, এখন কি পরিস্থিতি আছে। দেখুন, এখন কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি পুরো পরিষ্কার রয়েছে, শুধু বাংলাদেশের কিছু কিছু জায়গায় দুপুরবেলা নাগাদ বৃষ্টির চান্স রয়েছে, যেমন ঢাকা, কাপাসিয়া, নাগরপুর, লোহাগাড়া, মাদারীপুর, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ এবং ময়মনসিংহ সাইডটায়। তো তারপরে কিন্তু আস্তে আস্তে করে দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টি আসবে। দেখতে পাচ্ছেন সন্ধ্যাবেলা নাগাদ আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যে থেকে রাত্রের মধ্যে কিন্তু বৃষ্টি আসবে, যে প্রভাবটা এদিকে ঝাড়খণ্ড থেকে পশ্চিমবঙ্গে ঢুকবে, যার প্রভাবে আমরা পুরুলিয়া পুরুলিয়া তারপরে হচ্ছে রঘুনাথপুর, হুড়া, এই জায়গাগুলোতে আমরা বজ্রপাত সমেত ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি, প্রায় ছাব্বিশ থেকে চব্বিশ পঁচিশ মিলিমিটার কিন্তু দেখা যাচ্ছে। একই সঙ্গে আসানসোল, তারপর দুর্গাপুর, বার বড়জোড়া, তারপর হচ্ছে বিয়ালেরতর, সোনামুখী, বেলা বেলাত্তর, সোনামুখী, তারপর হচ্ছে বাঁকুড়া, ইন্দপুর, হাতিরামপুর, এই জায়গাগুলোতে কিন্তু বজ্রপাত সমেত ভারী বৃষ্টির চান্স রয়েছে। একই সঙ্গে দুর্গাপুরের আশেপাশ থেকে এবং চিত্তরঞ্জন, আসানসোল হয়ে এদিকে সিউড়ি, রামপুরহাট, দমকা, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এই জায়গাগুলোতে বৃষ্টি রয়েছে বজ্রপাত সমেত। বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, আমরাপাড়া হয়ে বাংলাদেশের রাজশাহী, পুঠিয়ার দিকেও এবং পাবনার দিকেও বৃষ্টি রয়েছে। আর একই সঙ্গে আমরা একটু নিচে যত দক্ষিণ দিকে নামি তাহলে আমরা দক্ষিণ সাইডে গোপীবল্লভপুর, তারপর হচ্ছে চাকুলিয়া, বিনপুর, শিলদা, রায়পুর, তারপর হচ্ছে এখানে আমরা হাতিরামপুর, খাতড়া সমেত বলরামপুর এবং বরাবাজার এবং বিররা, বাগদা এই জায়গাগুলোতে কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি, ভারী বৃষ্টির চান্স রয়েছে। একই সঙ্গে ওপার বাংলায় যশোর, নড়াইল, অভয়নগর, গোপীনাথপুর, খুলনা, কোচাঁদপুর, মাগুরা এবং মুকসুদপুর এই জায়গাগুলোতে আমরা বজ্রপাত সমেত কোথাও কোথাও ভারী বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। আর বাদবাকি মহেশখালী, চট্টগ্রাম এই সমস্ত জায়গায় হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। আর এদিকে উত্তরবঙ্গের শিলিগুড়ি, কার্শিয়ং, ওদলাবাড়ি, রামসাই, শোকর, তারপরে শোবেকা হয়ে দার্জিলিং, কালিম্পং এই জায়গাগুলোতে আমরা বজ্রপাত সমেত বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। একই সঙ্গে গোয়ালপাড়া এবং গুয়াহাটি সাইডেও। তো সেখান থেকে আমরা যদি প্লে করি, প্লে করলে রাত্রিবেলা নাগাদ কিন্তু এই বৃষ্টির পরিমাণটা মুর্শিদাবাদের দিকে বাড়তে পারে, যার ফলে বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, এদিকে বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, বীরভূম ডিস্ট্রিক্টের উপরেও বাড়তে পারে। বোল বোলপুর, গুসকরা, দুর্গাপুর দিক থেকে সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, বর্ধমান দিকেও বৃষ্টির চান্স কিন্তু বাড়তে পারে। একই সঙ্গে আমরাপাড়া, হাঁসডাঙ্গা, হাঁসদিয়া এই জায়গাগুলোতে হালকা হালকা বৃষ্টি হতে পারে। সঙ্গে মালদা, পরশাগঞ্জ হালকা হালকা বৃষ্টি হতে পারে, কিন্তু এদিকে জঙ্গিপুরের দিকেও ভারী বৃষ্টি হবে। নবাবগঞ্জ, মোহনপুর এবং রাজশাহী এই জায়গাগুলোতে ভারী বৃষ্টি হবে। সঙ্গে এখানে নন্দীগ্রাম, বগুড়া, গোরঘাট, মহাদেবপুর, শিরিষবাড়ি, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, কিশোরগঞ্জ, করণদিঘি হয়ে উত্তরবঙ্গের যে কটা জায়গা আছে সে কটা জায়গায় শিলিগুড়ি সমেত বজ্রপাত সমেত কিন্তু বৃষ্টির চান্স রয়েছে। কোথাও ভারী রয়েছে এবং কোথাও হালকা থেকে মাঝারি রয়েছে। আর এদিকে অসমে গোয়ালপাড়া এবং গুয়াহাটির আশেপাশে ভারী বৃষ্টির চান্স কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, তারপর হচ্ছে বিশ্বম্ভরপুর, শিরিষবাড়ি, বগুড়া এই জায়গাগুলোতেও বৃষ্টির চান্স ভালোই রয়েছে। তারপর রাত্রেবেলা হয়ে গেলে বৃষ্টিটা কেটে যাবে। কেটে গিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গ এবং অসম এই জায়গাগুলোতে কিন্তু বজ্রপাত সমেত ভারী বৃষ্টির চান্স চল চলতেই থাকবে। তারপরে দু তারিখ যখন আমরা রোববার যাচ্ছি, দেখুন রোববারেও সেই দিনের বেলা পরিষ্কার থাকবে, কিন্তু এখানে আমরা ফরিদপুর, পাবনা, সিংড়া, সিরাজগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, কিশোরগঞ্জ, লাখা লখাই, তারপর হচ্ছে মহাদেবপুর, মাদারীপুর, সিলেট, মৌলভীবাজার এই জায়গাগুলোতে আমরা বজ্রপাত সমেত ভারী বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। তারপরে বৃষ্টিটা আস্তে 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 করে দেখতে পাচ্ছেন দক্ষিণ দিক বরাবর আসছে, যার কারণে এদিকে পশ্চিম সাইড হয়ে একটা প্রভাব ঢুকছে এবং এদিক দিয়ে বাংলাদেশের ওপর দিয়ে একটা প্রভাব ঢুকছে, এটা পূর্ব সাইড থেকে, যার কারণে এখানে পশ্চিম দিকে যখন প্রভাবটা ঢুকবে তার ফলে পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া, খাতড়া, রঘুনাথপুর, আসানসোল, হয়ে এখানে বজ্রপাত সমেত ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। একই সঙ্গে বলরামপুর, জামশেদপুর, জাগুদ্দা, চাকুলিয়া, ঝাড়গ্রাম দিকটাতে এবং বিষ্ণুপুর, সোনামুখী এবং দুর্গাপুরের আশেপাশে চান্স রয়েছে বৃষ্টির। একই সঙ্গে এদিকে আমরা বহরমপুর, মুর্শিদাবাদের আজিমগঞ্জ, রামপুরহাট এই জায়গাগুলোতে দেখতে পাচ্ছি। আর ওপার বাংলায় যেহেতু ওপার বাংলা থেকে একটা প্রভাব আসছে, তার ফলে বনগাঁ, তারপর হচ্ছে বাগুলা, চাপড়া এই জায়গাগুলোতে আমরা বজ্রপাত সমেত ভারী বৃষ্টির চান্স, হালকা থেকে মাঝারি বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। কিন্তু ভারী বৃষ্টি থাকবে কোচাঁদপুর, মাগুরা, যশোর, নড়াইল, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, অভয়নগর, মুকসুদপুর, আলমডাঙ্গা এই জায়গাগুলিতে। একই সঙ্গে রাজশাহী, তারপর হচ্ছে পাবনা এই জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং ঢাকা সাইডেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে কালাইয়ের পশ্চিম সাইডেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আর উত্তরবঙ্গেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি চান্স থাকছে। আর এদিকে চিটাগং এবং মহেশখালী সাইডটাতে একটু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তারপর রাত্রেবেলা নাগাদ গেলে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে বৃষ্টির পরিমাণ সেটা কিন্তু বাড়তে পারে, যেটা রোববার দু তারিখে রাত্রেবেলা রামপুরহাট, সিউড়ি, বোলপুর এই জায়গাগুলো বজ্রপাত সমেত ভারী বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টির চান্স রয়েছে। তিরিশ পয়েন্ট নয় মিলিমিটার আপাতত বৃষ্টি আমাদের উইন্ডি সিস্টেমে দেখানো হচ্ছে। জানি না এই বৃষ্টিটা পরবর্তীকালে কমবে কি বাড়বে, সেটা চোখ রাখবেন আপনারা প্রত্যেক প্রতিনিয়ত। এদিকে বিষ্ণুপুর, বাঁকুড়া এই জায়গাও বৃষ্টি বাড়তে পারে, কুড়ি মিলিমিটারের ওপরে বা কুড়ি মিলিমিটারের কাছাকাছি হতে পারে। সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, কোতুলপুর, গুসকরা হয়ে কাটোয়া, বেলডাঙ্গা, করিমপুর, ডোমকল এই সমস্ত জায়গায় বৃষ্টি বাড়তে পারে। একই সঙ্গে মালদা, জঙ্গিপুর, আজিমগঞ্জ হয়ে গোমাস্তপুর, নবাবগঞ্জ দিকটাতে এবং হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, কারান দিকটা দিকের দিকে এবং সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, গোরঘাট, এদিকে বালুরঘাট এই জায়গাগুলোতে বৃষ্টির পরিমাণ রাজশাহী দিক দিয়ে বাড়তে পারে। একই সঙ্গে আমরা কলকাতার দিকেও আশেপাশে বৃষ্টি দেখতে পাচ্ছি, যেমন নিউ টাউন, পানিহাটি, শ্রীরামপুর, গোরদাপি, চন্দননগর, কাঁচরাপাড়া, হাবড়া, হরিণঘাটা, মাগুরা, গাইঘাটা, নিমতলা বাজার, চাকদা, রানাঘাটা সরি রানাঘাট, তারপর হচ্ছে বনগাঁ সাইড হয়ে এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টি। এছাড়া ব্যারাকপুর, এখানে হিঙ্গলগঞ্জ দিকটাতে এবং কুমিরমারির দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে। সঙ্গে সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর এবং যশোরের আশেপাশে বিলকি বৃষ্টিটা একটু হতে পারে দু তারিখে। তারপরে বৃষ্টিটা আস্তে আস্তে করে কাটবে, দেখতে পাচ্ছেন কেটে উত্তরবঙ্গের দিকে চলে যাবে এবং উত্তরবঙ্গে তো ভারী থেকে অতি ভারী বৃষ্টির প্রভাব সে সময় চলবে। তারপরে তিন তারিখে আসতে দেখতে পাচ্ছেন বন্ধুরা, তিন তারিখে কিন্তু উপকূল সাইডটাতে প্রচণ্ড বৃষ্টি দেখা যাচ্ছে। শ্যামনগর, তারপরে হচ্ছে শ্রীকান্তপুর, সাতক্ষীরা, অভয়নগর, খুলনা, নড়াইল, গোপীনাথপুর সাইডে। আর বাদবাকি ওপার এদিকে আমাদের পশ্চিমবঙ্গের কুমিরমারি, গোসাবা, টাকি, বাদুড়িয়া এবং স্বরূপনগর সাইডে আমরা বজ্রপাত সমেত বৃষ্টি দেখতে পাচ্ছি। আর বাংলাদেশের দিকটাতে একটু ভারী বৃষ্টি হবে, বাদবাকি ঢাকা, ফরিদপুর, নগর, নাগেরপুর, কাপাসিয়া এই জায়গাগুলোতে ভারী বৃষ্টি রয়েছে। কিন্তু সিলেট এবং তার আশেপাশে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। আর এদিকে আমবাসা, আগরতলা এই জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তারপরে এই বৃষ্টিটা আস্তে আস্তে করে কাটবে এবং কেটে এদিকে খড়গপুর সাইডটা এবং কলকাতা সাইডেও আসবে কোনো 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 সময়। তারপরে চার তারিখ যদি আমরা যাই, চার তারিখে দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গে আবার নতুন করে বৃষ্টি চালু হচ্ছে। তা এর প্রভাবটা আস্তে আস্তে করে পশ্চিম দিক বরাবর আসবে না, এটা আসছে না, তবে পশ্চিম দিক থেকে একটা হালকা প্রভাব পশ্চিমবঙ্গের দিকে ঢুকবে দক্ষিণ সাইডে, তার জন্য দক্ষিণে একটু বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। তারপরে পাঁচ তারিখ পাঁচ তারিখেও আমরা তেমন একটা বৃষ্টির যে সম্ভাবনা সেটা কিন্তু দেখতে পাচ্ছি না। এরপর থেকে কিন্তু আমরা অনেকটা পরিবর্তন ঘটতে দেখতে পাচ্ছি, যার ফলে উত্তরবঙ্গে কিন্তু বন্ধুরা বৃষ্টি বাড়লেও দক্ষিণবঙ্গে কিন্তু তেমন একটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না। শুক্রবার সাত সাত তারিখের মধ্যে বা আট তারিখের মধ্যে, তারপর ন তারিখে, আপাতত সাত আট নয় দশ এই চার দিন কিন্তু কড়া গরমে মানুষ হয়তো ভুগতে হতে পারে। জানি না পরবর্তী সময় কোনো পরিবর্তন হবে কিনা, যদি হয় তাহলে অবশ্যই আপনাদের কাছে নিয়ে আসবো। তো অবশ্যই কিন্তু বন্ধুরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।